দুই হাজার উনিশ সাল বাংলাদেশ চলচ্চিত্রের আরও একটি বছর। দুই হাজার উনিশ সালটি ছিল বাংলাদেশ ফিল্মের সবচেয়ে ফ্লপ বছর। এই বছরে সুপার হিট cinema নেই বললেই চলে, কারণ দুই হাজার উনিশ সালে নতুনদের ছবির সংখ্যা ছিল বেশি। সুপারস্টারদের হাতে গোনা কয়েকটি ছবি মুক্তি পেয়েছে দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালটি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি ধসের বছর বলা হয়ে থাকে, কারণ এই বছরে বহু সংখ্যক cinema মুক্তি পেলেও হাতে গোনা কয়েকটি ছবি ব্যবসা সফল হয়েছে। তারপরও চলুন বন্ধুরা, আমরা দেখে নেই দুই হাজার উনিশ সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং দুই হাজার উনিশ সালে কোন দশটি cinema ব্যবসা করেছিল তাও আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব দুই হাজার উনিশ সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। দুই হাজার উনিশ সালে বছরের শুরুতেই মুক্তি পায় বিসর্জন cinema. এটি একটি ভারতীয় আমদানি cinema. এরপরে মুক্তি পায় I am রাজ, আমার প্রেম আমার প্রিয়া, দাগ হৃদয়ে, ফাগুন হাওয়ায়, রাত্রির যাত্রী, অন্ধকার জগৎ, হৃদয়ের রংধনু, প্রেম আমার টু যৌথ প্রযোজনার cinema, যদি একদিন, বউবাজার, কারণ তোমায় ভালোবাসি, লিডার, লাইভ ফ্রম ঢাকা, প্রতিশোধের আগুন, তুই আমার রানী যৌথ প্রযোজনার cinema, boyfriend, alpha, password, Nolok, আবার বসন্ত, আলয় ভুবন ভরা, ভালোবাসার উত্তাপ, the director, ভোকাট্টা আমদানি cinema, আব্বাস, কিডন্যাপ ভারতীয় cinema, অনুপ্রবেশ, শেষ থেকে শুরু ভারতীয় আমদানি cinema, কালো মেঘের ভেলা, গোয়েন্দাগিরি, বিবাহ অভিযান কলকাতার আমদানিকারী cinema, আকাশমহল, ভালোবাসার রাজকন্যা, মনের মতো মানুষ পাইলাম না, বেপরোয়া যৌথ প্রযোজনার cinema, ভালোবাসার জ্বালা, ভালোবাসা ডট কম, প্যান্থার আমদানিকৃত cinema, মায়াবতী, অবতার, পাগলামি, সাপ লুডু, বচ্চন আমদানিকৃত cinema, ডনগিরি, পদ্মার প্রেম, বেগম জান, কণ্ঠ ভারতীয় আমদানি cinema, ইতি তোমারই ঢাকা, জানবাস ভারতীয় আমদানিকারী cinema, পাসওয়ার্ড দেবের ভারতীয় আমদানি cinema, নডরাই, ইন্দুবালা, প্রেমচোর, গার্মেন্টস শ্রমিক জিন্দাবাদ, ফরায়েজি আন্দোলন, গহিনের গান, মায়া the last mother, Kathbirali, Panchasangi সরকারি অনুদানের cinema. দুই হাজার উনিশ সালে সর্বমোট ষাটটি চলচ্চিত্র মুক্তি পায়। এখন চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই ষাটটি চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর আয়কারী cinema হচ্ছে অন্ধকার জগৎ। বদিউল আলম খোকন এই ছবির পরিচালক ছিলেন। এই ছবিতে অভিনয় করেছিলেন ডিএ তায়েফ, মাহিয়া মাহি আনোয়ারা, মিশা সওদাগর, আলেকজান্ডার বউ, মৌমিতা মৌ আরো অনেকেই। এই ছবিটি ব্যাপক প্রচারণা চালায়, তবে আশানুরূপ এই ছবিটি ব্যবসা করতে পারেনি। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। নয় নম্বর স্থানে জায়গা করে নেয় আব্বাস cinema. এই ছবির পরিচালক ছিলেন সাইফ চন্দন। এই ছবিতে অভিনয় করেছিলেন নীরব, সোহানা শোভা, সূচনা আজাদ, জয়রাজ, ডন, শিবা শানু, ইলারা গুহর, আয়রান সুলতানা, আলেকজান্ডার বো। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে আট নম্বর স্থানে জায়গা করে নেয় আকাশমহল cinema. এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। এই ছবিতে অভিনয় করেন ইমন, আইরিন সুলতানা, ড্যানি সিটাক, হৃদয় রাজ। এই ছবিটির বাজেট ছিল মাত্র বারো লক্ষ টাকা। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল প্রেম আমার টু cinema. মৃদুলা ভট্টাচার্য পরিচালিত প্রেম আমার টু। এই ছবিতে অভিনয় করেছিলেন আদ্রুদ রায়, পূজা চেরি, সৌরভ দাস, নাদের চৌধুরী, বিশ্বজিৎ চক্রবর্তী, রাফসান শাহরিয়ার, চম্পা সহ আরো অনেকেই। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার প্রেম আমার টু সিনেমাটি মোটামুটি ব্যবসা করেছিল। ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ফাগুন হাওয়ায় cinema. এই ছবির পরিচালক ছিলেন তৌকির আহমেদ। আর এই ছবিতে অভিনয় করেছিলেন সিয়াম, তিশা, যশপাল শর্মা, আবুল হায়াত, আফরুজা বানু, শহীদুল আলম সাচ্চু, ফজলুর রহমান বাবু, রওনক হাসান, সাজু খাদেম, ফারুক আহমেদ সহ আর অনেকেই। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নেয় সাপ লুডু cinema. এই ছবির পরিচালক ছিলেন গোলাম সোহরাব দুদুল। এই ছবিতে অভিনয় করেছিলেন আরিফিন শুভ, বিদ্যা সিনহা মিম, তারিক আনাম খান, সালাউদ্দিন লাবলু, শতাব্দী ওয়াদুদ, রুনা খান, শিল্পী সরকার অপু, শাহেদ আলী, মারজুক রাসেল, মৌসুমী হামিদ, ইফতেখার দিনার, জাহিদ হাসান সহ আর অনেকেই। চার নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে নোলক। এই ছবির পরিচালক ছিলেন সাকিব সনেট ও তার দল। এই ছবিতে অভিনয় করেছিলেন shakib khan, ববি, ওমর সানি মৌসুমী, তারিক আনাম খান, রজতাভ দত্ত, শহীদুল আলম সাচ্চু, নিমা রহমান, রেবেকা সহ আর অনেকেই। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল গার্মেন্টস শ্রমিক জিন্দাবাদ cinema. মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত গার্মেন্টস শ্রমিক জিন্দাবাদ। এই ছবিতে অভিনয় করেছিলেন কাজী মারুফ, অরিন, রুবেল, অমিত হাসান, ইলিয়াস কুবরা, পুষ্পিতা পপি, রেবেকা, সাঙ্গুপাঞ্জা, বিপাশা সহ আরো অনেকেই। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নম্বর স্থানে জায়গা করে নেয় মনের মতো মানুষ পাইলাম না cinema. এই ছবির পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। shakib khan, বুবলি, কাজী হায়াত, সাবেরি আলম, ডন, তারেক আনাম খান সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন মনের মতো মানুষ পাইলাম না সিনেমাতে। দুই হাজার উনিশ সালে যে ছবিটি সবচেয়ে বেশি ব্যবসা করেছিল সেই ছবিটি হচ্ছে পাসওয়ার্ড। মালেক আফসারি পরিচালিত পাসওয়ার্ড। দুই হাজার উনিশ সালে এই একটি সিনেমাই সুপার হিট হয়েছিল, আর ষাটটি সিনেমার মধ্যেই পঞ্চাশটি সিনেমাই ছিল ফ্লপের ঘরে। পাসওয়ার্ড ছবিতে অভিনয় করেছিলেন shakib khan, বুবলি, ইমন, অমিত হাসান, শিবা ডন, সাঙ্গুপাঞ্জা, কমল, জাদু আজাদ, নাদের খান সহ আরও অনেকেই।